যাই রোল অ্যাকশন।
কি জানি কয়, পুলিশ পাগল।
কয়টা বাজে দেখছে?
ভাইরাল অ্যাকশন।
বাজে নয়টা তিন। নাস্তার জন্য যাবে,
হুম,
আচ্ছা, নাস্তা নাস্তা নেই নাকি?
কাম তাড়াতাড়ি করে, কাম তাড়াতাড়ি শেষ হয়ে যাবো, নাস্তা খেয়ে আর কি করবি?
তাদের কিন্তু তাদের শেষ করে তো অবশ্যই কালকাল চলে না
আসবে।
ভিডিও দেখান লাগবে যে কি বাকি চলতেছে।
ভালো।
বসুন্ধরা
লাত ঈদের আগে কাম করস নাই?
কোন টাইমে যা লাভ নাই না, আমি তিনবার বন্ধ রোজ দেখতেছি।
না,
ওই কালকে হাসান মানুষ কি কইতেছে আমারে?
দেখা যাবো দুই হাজার পাঁচ হাজার নাকি আর জিনিস পান না মাত্র
ওই ওই তোর আগে কথা কস না, তোর আবার কথা শুনিস কে?
আমরাও কইতেছি
আমরাও তো কই।
হাসান কয় কি, ওরে বলে হালিমের দোকানে এগারো হাজার টাকা দিব।
এই রোজার এক মাসে কেরা গায়ে হইতে কয় দিব।
নর্মাল বেতন হলো পাঁচ হাজার, এই জায়গায় রোজার আট হাজার টি দিব।
হুম,
ঘরে কটাই দিব, ঘরে যদি এগারো হাজার দেয় তাহলে আব্দুল্লাহর কটাই দিব।
আমি তো তাই কই,
ওই দোকানে তিনটা লোক দোকানদারি করতেছে, তার মধ্যে ও কি মেয়ে নরে দিব তরি।
কাম করে।
ওইটা না, মানে যেভাবে কইছে ওভার করে লাইছে। বললাম যে এমনি বেতন পাঁচ হাজার, শহরে যে কোনো দোকানে আট হাজার দিব।
আজকে আর জিগামু যে বেতন কটাই দিব, যদি যদি আমার কয় এগারো হাজার, না না আটকে ডালাম তোর এগারো হাজার কে বেতন,
আমিও কইছি কালকে।
আটকে ডালাম তোর এগারো হাজার, তোর দুই হাজার টাকা দিব না, তাই বেশি, তোর তিন হাজার টাকার উপর টাকা দিব না, দেখুন তিন তিন হাজার টাকা দিব।
তাই তো
আরে
তিন হাজার টাকা দিতে পারে, আর সম্ভবত একটা করে যে পাঞ্জাবি দিতে পারে।
মানে আরে এগারো হাজার দিব আব্দুল্লাহ রে, আব্দুল্লাহ কি হলে আব্দুল্লাহ তাহলে এগারো হাজার, আব্দুল্লাহ রে এগারো হাজার দেন তাহলে।
আবদুল্লাহ রয়েছে, ওই জম্বরা খোকন রয়েছে।
ওই বেড়া সজীব হলো দুই আড়াই মাস দহন করছে, তাই দিছে পাঁচ হাজার টাকা। আর ও এক মাস দহন করে ও কি বুঝে কিছু? দহনই করে নাই কোনদিন। আমার মামা তো ভাই মনে কর যে ঢাকা থেকে মাল আনছে, ই করছে, ও দুই বছর তো করে দহন করে, দুই মাস করে দহন করছে, দিছে পাঁচ হাজার ছয় হাজার টাকা। আর ও
পরে
ওই হঠাৎ ওই মারুফ জানি কটাই দিছাল রে,
বারো দহন করে চাল করবে
ওই যে খানকায়
কি জানি,
খানকায় মারুফের দোকান করছে না ওইটি আমার সামনে এটা হারা দিল, কিন্তু
কি জানি কয়টা জানি না।
এক হাজার টাকা দিল, এক হাজার টাকা তো শুনছিলাম
না আর একটু বেশি দিচ্ছে
পনেরোশো,
আগে কয়দিন করে তিন দিন করে দিছ নাকি একদিন?
তিন দিন।
ওতে পনেরোশো টাকা দিছাল।
ও তো টেয়া দিল, হেসুম খাইতো টেয়া নিল।
তিন দিনে।
মানে সর্বপ্রথম বাচ্চা ওই যে কইলাম যে কাহিনী হইসাল, কালীবাড়ি ও আইছে আমিও আইছি, ভালোই দুইজনের ভিতরে ভালোই কথাবার্তা চলতাইছে। পরে বরঙ্গি খামু।